ঘুমিয়েও যাস, তোর ঘুমের ঘরে আমি আল্লাহর দিদার হয়ে যাবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। বড় দুরুদ নবী মুস্তাফায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়।
ছিল আল্লাহ একই সাই, নাহি ছিল দুসা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা।
জোশ মারিলেন এশকের দরিয়ায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। চিল্লায় বলেন মারহাবা।
ভাইরা আমার, বন্ধুগণ, শুধুমাত্র তাই নয় যে
রহমাতাল লিল আলামিন নবী আসার কারণে বাবা দুনিয়াটা আলোকিত হয়ে গেল। যে রহমাতাল লিল আলামিন নবী আসার কারণে বাবা আদমের সিনার ভিতরে ছিল অন্ধকার, নবীর নূরের কারণে হয়ে গেল আলোকিত। চিল্লায় বলা যাবে কি মারহাবা।
আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিলেন রুহুকে, চলো রুহু আদমের সিনায়। রুহু বলে রে অন্ধকার দেখিয়া রুহু কান্দে শুধু
অন্ধকারে থাকা বিষম দায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। বলেন বড় দুরুদ
নবী
মুস্তাফায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। চিল্লায় বলেন মারহাবা। খারাপ লাগছে? খারাপ লাগছে কি? ছেড়ে দেবো? হ্যাঁ? হ্যাঁ, তারা আছে আমার, এ তারে বাদ চলে যান নাকি? আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। এখন আমি থাকবো না ইনশাআল্লাহ, আর মাত্র 5টা মিনিট আছে। আল্লাহ পাক যাতে সবার কবুল করে নেয়। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বাবার, আমার বন্ধুগণ, যে থেকে এই জায়গা থেকে আসবে বলে হাফিজ কারি নিজামুদ্দিন আসবে, বলে একজন খালি চিল্লায়, আরেকজন খালি গান গায়, আরেকজন খালি বাবা সুরের আওয়াজ দেয়, এই আওয়াজও হয়ে গেছে বাবা। বলে জলসা ভালো, কিন্তু ওয়াজিন পছন্দ হয় নাই। আমরা কই নাই যে বালাবাড়ি আমরা ডাকো, জোরে বলেন ঠিক না?
ঠিক না? এরকম আওয়াজ হয়,
হসান গনি খালি গান গায়, ইমান আলী খালি সুর দেয়, নিজামুদ্দিন খালি চিল্লায়।
তাহলে ডাকবে কইছে কারা? আমরা কি কইছিনি? আমার বন্ধু রে পছন্দ হয় না ডাকিও না। আর আমরা এই পেশা নিয়ে বসে থাকি না বাবা। বন্ধু রে ওয়াজ না করলো বাবা, হাত আছে পা আছে বাবা, সব কিছু বুঝি, সব কিছু করতে পারে বাবা। যদি ইনশাআল্লাহ পাল্লা নিয়ে বাবা বাজারে যাই তবু চলতে পারবো। চিল্লায় বলা যাবে ঠিক কিনা? বাবা আমার বন্ধুগণ পছন্দ হয় নাই ডাকিও না। আমার ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে তাদেরকে হৃদায়ত নসিব করে। চিল্লায় বলা যাবে কি মারহাবা।
আমার বন্ধুগণ, যাই মায়ার নবী, মায়ার হাবিব রহমাতাল লিল
আলামিন নবী আমার মেরাজ রজনীতে গেলেন। নবী আল্লাহর কাছ থেকে আবার দুনিয়াতে আসলেন বাবা। মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। নবী গো, আপনি কি নিয়ে আসলেন, আপনাকে কি তোফা দিল? বলে 50 ওয়াক্ত নামাজ দিচ্ছে আমার উম্মতের জন্য। মুসা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, বড় হালকা পাতলা দুবলা, বড় কমজোর, তারা পড়তে পারবে না। বলে কি করবো? বলে আবার যান, কিছু কিছু কমায় নিয়ে আসেন। একবার গেলেন 5 ওয়াক্ত কমাইলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমাইলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমাইলেন বাবা, নবার আপ ডাউন করলেন। মুসা বলেন, আমার উদ্দেশ্য হলো ও নবী, তুমি আল্লাহর সঙ্গে নবার দেখা করবা, আর আমি মুসা তোমার সঙ্গে নবার দেখা করব। আমি মুসার দেখার স্বাদ মিটে যাবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ।
ভাই আমার বন্ধুগণ,
9 5 গুণ 45 ওয়াক্ত কমায় দিলে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, তার থেকে 45 ওয়াক্ত কমায় দিলেন, 5 ওয়াক্ত আর কি সওয়াব হবে? আল্লাহ বলেন, না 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 নবী গো, চিন্তা করো না, তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ এই 5 ওয়াক্ত নামাজের বিনিময় আমি আল্লাহ তার নামে আমলের ভিতরে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন, নবী গো, শুধুমাত্র তাই নয়, যারা নাকি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, তারা দিনের ভিতরে আমি আল্লাহর সঙ্গে 5 বার দেখা করবে এবং মেরাজ করবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বাবা, আমার বন্ধুগণ, এই হলো বাবা মেরাজের রাত। আর আমরা ঘুমাই আর খাই, ঘুমাইতে ঘুমাইতে বাবা চোখের নাটা করে দিছি বড় বড়, মুয়াজ্জিন আযান দেয় কানে ঢুকে না। চিল্লায় বলেন ঠিক না? মুয়াজ্জিন আযান দেয় কানে ঢুকে না।
আজান দেয়,
হাইয়া আলাস সালাহ।
যত আজান দেয় আরো কম্বল বাবা কানের ভিতরে ঢুকায় দেয়। আমার বন্ধুরা একদিন সাইজ করবে, যেই দিন নাকি এই দুনিয়া ছাড়তে হবে, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া বাবারে চির বিদায় করে দিবে, সেই দিন আর দাদাগিরি খাটবে না। চিল্লায় বলেন, ঠিক না? সেদিন আর দাদাগিরি খাটবে না। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া কবরে নিবে তোমায় কাঁধে যে করিয়া। বড়ই পাতার পানি গরম জল করে গোসল করায় কাঁধে উঠায় নিয়ে যাবে কোথায়? কবরে।
বন্ধুগণ, এই বড়ই পাতা কেন দিল? আম পাতা, জাম
পাতা, কাঁঠাল পাতা কেন দিল না বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে আমাদেরকে এগুলি জানার থেকে আল্লাহ তৌফিক দান করে। জোরে সুরে বলা যাবে কি আমিন? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধু বান্ধব, চাই না হোক, মহান আল্লাহ পাক যাতে আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার আল্লাহ তৌফিক দান করে। সকলে বলেন আমিন। একটি মুর্শিদি গজল গায়ে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শেষ করে দিতেছি। রাজি আছেন? ইনশাআল্লাহ রাজি আছেন?